Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মক টেস্ট নাম্বার 104। এর আগে টোটাল আমরা 103টি মক টেস্ট হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখবে। এবং যারা ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, WBP constable মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারপরে তোমাদের ওয়েস্ট বেঙ্গল PSC miscellaneous এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, বাকি যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নাও, এই মক টেস্টগুলো তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগবে। এবং আর কয়েকদিনের মধ্যেই 25 তারিখেই তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা আছে। তো সবাই এই আজকে টোটাল 50 কোশ্চেন আছে, 50 কোশ্চেনের মধ্যে 49 কোশ্চেনের অ্যান্সার আমি দেবো এবং একটা প্রশ্ন তোমাদের জন্য রাখবো, সবাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে যারা এই ভিডিওটা দেখছো, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেন আমরা চলে আসি। দেখো, ছোটনাগপুর মালভূমির কোথায় ইউরেনিয়াম পাওয়া যায়? তাড়াতাড়ি কমেন্ট করো, ছোটনাগপুর মালভূমির কোথায় ইউরেনিয়াম পাওয়া যায়? এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির 2-3টে পরীক্ষাতে এসেছে, ঠিক আছে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, জাদুগোড়া বা যদুগোড়া বলে জায়গাটিতে ইউরেনিয়াম সবথেকে বেশি পাওয়া যায় ছোটনাগপুরের মালভূমির। 2 নম্বর প্রশ্ন, কম্পিউটার থেকে ALU এর ফুল ফর্ম কি? আজকে সবাইকে কিন্তু সঠিক অ্যান্সার দিতে হবে। ALU এর ফুল ফর্ম কি? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Arithmetic logical unit, option B হচ্ছে এটার অ্যান্সার। 3 নম্বর প্রশ্নে চলে আসি, কম্পিউটারের ভাইরাসকে কি বলা হয়? কম্পিউটারের ভাইরাসকে কি বলা হয়? তো কম্পিউটার ভাইরাস বা কম্পিউটারের ত্রুটি, মনে করো কোনো একটা PDF file open করতে যাচ্ছ, ওপেন হচ্ছে না, ঠিক আছে? কোনো একটা সফটওয়্যার চালাতে যাচ্ছ, সেটা চলছে না, কোনো একটা প্রবলেম হয়েছে, সেইটাকে কি বলা হয়? তো সেটাকে বলা হয় বাগ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কম্পিউটারের ত্রুটি হবে, ঠিক আছে? এটা ভাইরাস না বলে ত্রুটি বলবে, কারণ এইটাই তোমাদের কনস্টেবল ও সাব ইন্সপেক্টরের পরীক্ষায় এসেছিলো এই প্রশ্নটা। 4 নম্বর প্রশ্নে চলে আসি, নিচের কোনটি এককবিহীন ভৌত রাশি? খুব ইম্পর্টেন্ট, দেখো মনে হচ্ছে ইউনিটলেস ভৌত রাশি। তো কমেন্ট করো কোনটা হবে এখানে, এগুলোর মধ্যে কোনটার ইউনিট নেই। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? আপেক্ষিক গুরুত্ব, এর কোনো ইউনিট নেই। তো এটা ফিজিক্সের ফার্স্ট ক্লাস আমি তোমাদের করেছিলাম ডেসক্রিপটিভ, সেখান থেকে এটা পেয়ে যাবে। 5 নম্বর প্রশ্নে চলে আসি, দেখো বাণিজ্যিক নাইট্রিক অ্যাসিডের বর্ণের কারণ কোন যৌগের উপস্থিতি? কোন যৌগের উপস্থিতির জন্য বাণিজ্যিক নাইট্রিক অ্যাসিডের বর্ণ? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? মানে কালার কেন হয় সেটা হচ্ছে প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Nitrous oxide, N2O, option A হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। পরের প্রশ্ন দেখো, পদার্থের চতুর্থ অবস্থা কোনটি? এটা রেলের সবকটা পরীক্ষায় এসছে, NTPC 2016-তে যেটা হয়েছিল, তোমাদের রেলের গ্রুপ ডি 2018 এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট 2018-তে যেটা হয়েছিল সেখানে প্রশ্নটি এসেছিল। তো দেখো, পদার্থের চতুর্থ অবস্থার নাম হচ্ছে প্লাজমা, প্লাজমা হবে, ঠিক আছে?
অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার পরের প্রশ্ন, 1 HP বা 1 হর্স পাওয়ার সমান কত ওয়াটের সমতুল্য? খুব খুব ইম্পর্টেন্ট এটা। 1 HP বা 1 হর্স পাওয়ার এর কত ওয়াটের সমতুল্য, এবং প্রশ্ন দেবে 1 HP equal to কত। তো সবাই অ্যান্সার করো, সবাই পারবে এটা। তো এনে এটা অ্যান্সার কি থাকে? অপশন সি 746 ওয়াট। ঠিক আছে, অনেক সময় দেখবে তোমাকে আরও কনফিউজ করার জন্য দেওয়া থাকবে 746 কিলো ওয়াট, তো ওইটা একটু মনে রাখবে, শুধু ওয়াট হবে, কিলো ওয়াট নয় কিন্তু। পরবর্তী প্রশ্ন, নিচের কোন মৌলটি ধাতু এবং অধাতু মতো উভয়ভাবেই রাসায়নিক আচরণ করে? তো 8 নম্বর প্রশ্ন, দেখি কে সঠিক অ্যান্সার করতে পারে। নিচের কোন মৌলটি ধাতু এবং অধাতুর মতো উভয়ভাবেই রাসায়নিক আচরণ করে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? বোরন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। প্লাস্টার অফ প্যারিস এর রাসায়নিক সংকেত কি? খুব ইম্পর্টেন্ট, প্লাস্টার অফ প্যারিস এর রাসায়নিক সংকেত কি? কমেন্ট করো দেখি। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Option C 2CaSO4 H2O। অনেক সময় এটা লেখা থাকে CaSO4, half H2O, ঠিক আছে, হয় এটা লেখা থাকবে না হয় এটা লেখা থাকবে। অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। বেকিং সোডা, তো বেকিং সোডার রাসায়নিক নাম কি বা কাকে বেকিং সোডা বলা হয়? 10 নম্বর প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Sodium bicarbonate. প্রত্যেকে সোডিয়াম বাইকার্বনেটের কেমিক্যাল ফর্মুলা যেটা, সেটা কমেন্ট করে জানাবে। HCl প্রথম তৈরি করেন কোন বিজ্ঞানী? তাড়াতাড়ি কমেন্ট করো, সবাইকে এটা পারা উচিত। HCl প্রথম তৈরি করেন কোন বিজ্ঞানী? তো মনে রাখবে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড এটি প্রথম তৈরি করেছিলেন বিজ্ঞানী প্রিস্টলি। অপশন সিতে দেখছো ক্যাভেন্ডিস, হেনরি ক্যাভেন্ডিস, তিনি হাইড্রোজেন আবিষ্কার করেছিলেন। ল্যাভোসিয়ার তিনি কার্বন আবিষ্কার করেছিলেন। তোমরা এটা কমেন্ট করে জানাবে অক্সিজেনকে আবিষ্কার করেছিলেন। এবং আরেকটা মনে রাখবে, এই যে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা নাম কি? আরেকটা নাম হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। তো এটা অনেক সময় পরীক্ষায় চলে আসে, তো সেটাও মনে রাখবে। The large hadron collider beauty বা LHCb পরীক্ষাটি একটি বিশেষ পরীক্ষণ অধ্যয়নে থাকে, তাকে কি বলা হয়? তো বা কোনটি বিষয়ে অধ্যয়নকে বলা হয়? তো এটি অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, বিউটি কোয়ার্ক অধ্যয়ন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী 13 নম্বর প্রশ্নে আমরা চলে আসছি। এই প্রশ্নটা তোমাদের জন্য, এটা 3-4 বার আমি রিপিট করেছি, আজকে এটা তোমরা সবাই অ্যান্সার দেবে।
একটি সুতোর বাঁধা পাথর বৃত্তকার পথে ঘুরতে ঘুরতে হঠাৎ ছিঁড়ে গেল। মনে করো একটা সুতোতে বাঁধা পাথরকে বৃত্তাকারে ঘোরাচ্ছ এরকম করে, ঠিক আছে, করতে করতে হঠাৎ করে এটা ছিঁড়ে গেল, এই পাথরটা ছিঁড়ে গেল। তো প্রশ্নটা হচ্ছে কি হবে তারপর, এই পাথর কোন দিকে যাবে? অপশানগুলো দেখো, অপশান কি বলেছে, পাথরটি স্পর্শক বরাবর যাবে, পাথরটি ব্যাসার্ধ বরাবর বাইরের দিকে যাবে, পাথরটি ব্যাসার্ধ বরাবর ভেতরের দিকে যাবে, কোনোটি নয়। এটা তোমরা সবাই কিন্তু এই প্রশ্নটার অ্যান্সার দেবে, আগে অনেকবার পড়িয়েছি আমি। নিম্নলিখিত কোন ধর্মের জন্য জল কৌশিক নল বেয়ে ওঠে? এটা WBCS, West Bengal PSC miscellaneous, তোমাদের ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ার সবগুলোতে এসছে, রেলের NTPC-তেও এসেছে এটা। তো এটা অ্যান্সার কি হচ্ছে? পৃষ্ঠটান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আর একটা দেখি পরের প্রশ্ন, নিম্নের কোনটি সঠিক? অপশনগুলো দেখো, আলেকজান্ডার গ্রাহাম বেল তিনি টেলিফোন আবিষ্কার করেছিলেন, এটা একদম ঠিক। টিভি আবিষ্কার করেছিলেন JL. Baird, John Logie Baird, এটাও ঠিক। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। তো এখানে কি হচ্ছে, ওপরের সবকটি সঠিক, তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এইরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, এইডস নির্ণয়ের জন্য ডাক্তারি পরীক্ষাটির নাম কি? এইডস পরীক্ষা, এইডস আছে কিনা সেটা নির্ণয় করার জন্য কোন পরীক্ষাটা করতে হয়? তো এখানে সেটা করতে হয়, সেটা হচ্ছে এলিসা টেস্ট, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। যে প্রক্রিয়ায় রাইবোজোম উল্লেখযোগ্য ভূমিকা পালন করে তা হলো কোনটি? সালোক সংশ্লেষ, প্রোটিন সংশ্লেষ, লিপিড সংশ্লেষ, শ্বসন, এগুলোর মধ্যে কোনটাতে রাইবোজোম উল্লেখযোগ্য ভূমিকা পালন করে? তো এখানে এটা অ্যান্সার কী হবে? প্রোটিন সংশ্লেষ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? এটা দেখি কে সঠিক অ্যান্সার করতে পারে। তো দেখো এখানে অ্যান্সার কি হচ্ছে? কোয়াশিওকোর, এটা প্রোটিনের অভাবে হয়ে থাকে। তোমরা সবাই কমেন্ট করবে রিকেট কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে। ব্রঙ্কাইটিস কোন অঙ্গে আক্রান্ত হয়? কোনো মানুষের মনে করো ব্রঙ্কাইটিস হলো, তো সেটা মানুষের কোন অঙ্গকে আক্রান্ত করবে? তো এটা কি অ্যান্সার হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে শ্বাসতন্ত্র, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এফ্রিডিন কোন রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়? আজকে একটু জেনারেল সায়েন্স বেশি রেখেছি, অনেকদিন জেনারেল সায়েন্স একটু কম করানো হচ্ছিল, তো আজকে জেনারেল সায়েন্সটা একটু বেশি রেখেছি, ঠিক আছে। তো এফ্রিডিন কোন রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়? কমেন্ট করো তাড়াতাড়ি। এফ্রিডিন, এখানে অ্যান্সার কি হচ্ছে? হাঁপানি, মেনলি হাঁপানির জন্য, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। বর্ণালীর কোন রঙে সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি সম্ভব হয়? বর্ণালীর কোন রঙে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস সবথেকে বেশি সম্ভব হয়? এখানে এটা অ্যান্সার কী হয়ে যাচ্ছে? লাল এবং নীল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স কত? সবাইকে অ্যান্সার করতে হবে এটা। সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স কত, মানে কত বছর বয়স হয়ে গেলে তাদের অবসর নিতে হয়? এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? 65 ইয়ার্স। সবাই এগুলো সব ঠিকঠাক অ্যান্সার করছো। পরের প্রশ্নটা দেখো, হেবিস কর্পাস এই শব্দটির অর্থ কী? এটা WBCS প্রিলিমসের কোশ্চেন, ঠিক আছে? কোন ইয়ার সেটা মনে নেই, তবে WBCS prelims এক্সামে এই প্রশ্নটা এসেছিল, হেবিস কোরাপস। তো মনে রাখবে এই হেবিস কোরাপস এটা হচ্ছে একটা ল্যাটিন ওয়ার্ড বা ল্যাটিন ভাষায় এটার মানে হচ্ছে you may have the body, ঠিক আছে? অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। কোন নদীর একটি উপনদীর নাম ঘরঘরা? এইগুলোর মধ্যে কোন নদীর উপনদী হচ্ছে ঘরঘরা? তো রিভার রিলেটেড প্রশ্ন কিন্তু ওয়েস্ট বেঙ্গল পিএসসির প্রত্যেক পরীক্ষায় আসে, তো অবশ্যই রিভারগুলো একটু দেখে নেবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? গঙ্গা নদী। ইস্টার্ন রেলওয়ে বা পূর্ব রেলওয়ে সদর দপ্তর, তো সবাই আশা করি রেলের পরীক্ষা দিচ্ছ, তো ইস্টার্ন রেলওয়ের হেডকোয়ার্টার কোথায় কমেন্ট করো তাড়াতাড়ি। ইস্টার্ন রেলওয়ে, তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? কলকাতা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো 26 নম্বর প্রশ্ন। এখান থেকে কোশ্চেনগুলো একটু টাফ রাখার চেষ্টা করছি। ভারতের কত শতাংশ লোকে পশ্চিমবঙ্গে বাস করে? মানে পশ্চিমবঙ্গে যত জনসংখ্যা, ভারতে যত জনসংখ্যা কত পার্সেন্ট, সেটা সবাইকে কমেন্ট করতে হবে, তাড়াতাড়ি কমেন্ট করো। ওয়েস্ট বেঙ্গল রিলেটেড প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবে। তো দেখো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? 7.55, ঠিক আছে? 7.55% পশ্চিমবঙ্গের জনসংখ্যা শতাংশ হচ্ছে ভারতের 7.55 অংশ পশ্চিমবঙ্গের লোক, এটা মনে রাখবে, ঠিক আছে? এবার কিছু ডিটেলস যেটা তোমাদের মনে রাখতে হবে। পশ্চিমবঙ্গের গভর্নর হচ্ছেন জগদীপ ধনখড়। এরিয়া ওয়াইজ, ঠিক আছে, এরিয়া ওয়াইজ পশ্চিমবঙ্গের বর্তমান র্যাঙ্ক হচ্ছে 13তম, আগে 14 ছিল, এখন 13তম। জম্মু কাশ্মীর ভেঙে যাওয়াতে এখন পশ্চিমবঙ্গ এগিয়ে চলে এসেছেন, পশ্চিমবঙ্গ হয়ে গেছে 13তম। পপুলেশন ওয়াইজ মানে হচ্ছে জনসংখ্যা ওয়াইজ পশ্চিমবঙ্গের র্যাঙ্ক কত? 4th। তারপর জনঘনত্ব কত? পশ্চিমবঙ্গে 2011-র সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত হচ্ছে? 1029 পার বর্গ কিলোমিটার বা কিলোমিটার স্কোয়ার। এটা একটা হলো। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? তো পশ্চিমবঙ্গের লিটারেসি রেট মানে হচ্ছে সাক্ষরতার হার, তো কত? সেটা হচ্ছে 77.08%। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সেক্স রেশিও, মানে মহিলা এবং পুরুষের। তো মনে রাখবে প্রতি হাজার পুরুষে 2011 সেন্সাস অনুযায়ী হচ্ছে প্রায় 950 জন, ঠিক আছে? তো এটা একটু তোমরা দেখে নেবে, সেন্সাসটা 950-ই ছিল মনে হয়, তো এটা একটু দেখে নেবে, ঠিক আছে? পরের প্রশ্নে চলে আসি। দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস বা উত্তরায়ণ ঘটে কোন তারিখে? তো দেখো এটা ইয়ার ওয়াইজ চেঞ্জ হয় ডেটটা, ঠিক আছে? 2000 2018-তে আলাদা ডেট ছিল, 2019-এ আলাদা ডেট, 2020-তে আলাদা ডেট, ঠিক আছে? তো কাছাকাছি যেটা অ্যান্সার থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে, ঠিক আছে? এবং ইয়ারটা, সরি মান্থটা দেখবে প্রত্যেকটার আলাদাই থাকবে, মানে একই, মানে ডিসেম্বর ডিসেম্বর এরকম থাকবে না, জানুয়ারি জানুয়ারি এরকম থাকবে না। তো এটা মনে রাখবে যে দক্ষিণ গোলার্ধের সামার সলস্টিস এটা কবে ঘটেছে? এটা ঘটেছে 22শে ডিসেম্বর। এটা ঘটেছে কত? 22শে ডিসেম্বর 2019 সালে। 2020-তে হবে এটা হচ্ছে 21শে ডিসেম্বর, তো এটা মনে রাখবে। আবার যদি প্রশ্ন আসে উত্তর গোলার্ধে সামার সলস্টিস ঘটে কবে, তখন সেটা অ্যান্সার কী হচ্ছে? 21শে জুন। 2020-তে এটা 20 জুন হবে, ঠিক আছে? তো তারিখটা নিয়ে অত প্রবলেম নেই, কোন ডেটে কোনটা হচ্ছে সেইটা নিয়ে প্রবলেম তোমাদের। মান্থটা তো আশা করি তোমাদের মনে থাকবে। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ হয়? তো এটা হিস্ট্রি থেকে কমেন্ট করে দেখি কি অ্যান্সার করতে পারো। যারা যারা WBCS preparation নিচ্ছে অবশ্যই কমেন্ট করবে এগুলোর। কার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ হয়? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? দ্বিতীয় মহিপাল, অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন এটা মনে রাখবে, শশাঙ্ক কোন বংশের রাজা? সবাই কমেন্ট করবে, শশাঙ্ক কোন বংশের রাজা? Bengal chemical and pharmaceutical works এর প্রতিষ্ঠাতা কে? বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল ওয়ার্কসের প্রতিষ্ঠাতা কে? তো এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। কে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেন? তো এই বিভিন্ন মসজিদগুলো অবশ্যই মনে রাখবে। তো জামা মসজিদ এটি কে নির্মাণ করেছিলেন? জামা মসজিদ এটা নির্মাণ করেছিলেন শাহজাহান। কোথায়? দিল্লিতে, সেটাও মনে রাখবে। প্রাচীনতম বেদ কোনটি? প্রাচীনতম বেদ, ওল্ডেস্ট বেদ। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে ঋগ্বেদ, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত? তাড়াতাড়ি কমেন্ট করো, ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত? 32 নম্বর প্রশ্ন, সবাই পারবে কিন্তু এটা। তো এটা কোথায় অবস্থিত হচ্ছে? কোণার্ক। তো কোণার্কের সূর্য মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়। হাইগ্রোস্কোপ হলো কি? দেখো কোশ্চেনটা একটু ঘোরানো আছে কিন্তু অ্যান্সার একই হবে। তো হাইগ্রোস্কোপ হলো কি? তো হাইগ্রোস্কোপ যন্ত্রের সাহায্যে কি মনে হয়? আবহাওয়ার আর্দ্রতা মাপক যন্ত্র। তো এটা আর্দ্রতা হবে, ঠিক আছে, স্পেলিংটা মিস্টেক আছে, আর্দ্রতা হবে না, আর্দ্রতা, ঠিক আছে, আবহাওয়ার আর্দ্রতা মাপক যন্ত্র। হিরোশিমা দিবস পালন করা হয় কবে? দেখো তোমাদের বলেছিলাম যে স্ট্যাটিক জিকে থেকে কিন্তু ক্লার্কশিপে বেশি প্রশ্ন আসবে। তো কোন ডেটে কি পালন হচ্ছে আমি টেলিগ্রামে PDF upload করে দিয়েছি স্ট্যাটিক জিকের, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং পড়বে, আর কয়েকদিন পরেই পরীক্ষা। তো হিরোশিমা এটা কত হচ্ছে? 6 আগস্ট। ফ্রান্সের জাতীয় প্রতীক কী?
ন্যাশনাল এমব্লেম হচ্ছে কি ফ্রান্সের? তো সেটা হচ্ছে লিলি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফ্রান্সের ক্যাপিটাল বা রাজধানী হচ্ছে প্যারিস। তোমরা এটা কমেন্ট করে জানাবে ফ্রান্সের মুদ্রার নাম কি, সবাই কমেন্ট করবে। ভারতের রেলগাড়ি কবে চালু হয়? তো ভারতের রেলগাড়ি চালু করেছিল কি? লর্ড ডালহৌসি। কত সালে চালু হয়েছিল? 1853 সালে। কোথা থেকে কোথায়? বোম্বে থেকে থানে। পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলর কে? এইটা একদম নতুন প্রশ্ন, কে অ্যান্সার করতে পারে? দেখো, প্রথম ভারতীয় বলেছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলর কে? এটা কে সঠিক অ্যান্সার দিতে পারে দেখি। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে sir Gurudas Bandyopadhyay. Option A হচ্ছে এটার অ্যান্সার। কোন বাঙালি মহিলা স্বাধীনতা সংগ্রামে প্রথম শহীদ হন? কোন বাঙালি মহিলা স্বাধীনতা সংগ্রামে প্রথম শহীদ হন? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? প্রীতিলতা ওয়াদ্দেদার। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, 39 নম্বর কোশ্চেন। দেখো কি বলেছে, মহাত্মা গান্ধী বিড়লা হাউসে আততায়ী গুলিতে নিহত হন। তো মহাত্মা গান্ধী বিড়লা হাউসে আততায়ীর গুলিতে নিহত হন। এই বিড়লা হাউসের বর্তমান নাম কি? বিড়লা হাউসের বর্তমান নাম কি? তো এটা মনে রাখবে, বিড়লা হাউসের বর্তমান নাম হচ্ছে গান্ধী সদন বা গান্ধী স্মৃতি। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। অনেক সময় সদনও দেওয়া থাকে, অনেক সময় স্মৃতিও দেওয়া থাকে। তো গান্ধী স্মৃতি বা গান্ধী সদন। নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে সাহিত্যে নোবেল পুরস্কার পাননি? লিটারেচারের উপর নোবেল পুরস্কার পাননি, মানে পায়নি, এনাদের মধ্যে কে? তো এনাদের মধ্যে মনে রাখবে সমারসেট মুগাম, তিনি সাহিত্যে নোবেল পুরস্কার তাকে দেওয়া হয়নি। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের রচয়িতাকে? কালকেই পড়িয়েছিলাম, তো কমেন্ট করো তাড়াতাড়ি, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এটি কার রচনা? 41 নম্বর প্রশ্ন আমরা পড়ছি এখন। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থের রচয়িতা হচ্ছেন আবুল কালাম আজাদ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, সিভি রমনের নাম কিসের সাথে যুক্ত? সিভি রমনের নাম এটা কিসের সাথে যুক্ত? তো দেখো, সিভি রমন তিনি 1930 সালে রামান এফেক্ট এর উপর নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো রামান এফেক্টটা কিসের সাথে কানেক্টেড? সেটা হচ্ছে দেখো, সিভি রমন তিনি ফিজিক্স বা পদার্থবিদ্যার সাথে সম্পর্কিত এবং তিনি রামান এফেক্টের জন্য 1930 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন ফিজিক্সে। তো অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, ফিজিক্স। পরবর্তী প্রশ্ন, gold capital of the world বলতে বোঝায় কোন শহরকে?
Gold capital of the world, স্বর্ণ মন্দির তো ভারতের স্বর্ণ মন্দির আলাদা, কিন্তু gold capital of the world কোন শহরকে বোঝায়? তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? জোহানেসবার্গ, জোহানেসবার্গ, অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। পরশুরাম কার ছদ্মনাম? এই ছদ্মনাম রিলেটেড প্রশ্ন তোমাদের ক্লার্কশিপে আসতেও পারে, কারণ প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসেছে, কিন্তু তখন তোমাদের যদি লেটেস্ট ট্রেন্ড অনুযায়ী থাকে তাহলে এখান থেকে আসছে না, তবুও তোমরা কিন্তু একটু পড়ে নেবে বিভিন্ন ছদ্মনামগুলো, ঠিক আছে, চলে আসতেই পারে। তো এখানে অ্যান্সার কি হচ্ছে? রাজশেখর বসু। অলিভার টুইস্ট এটি কার রচনা? গলা বসে যাচ্ছে। অলিভার টুইস্ট এটি কার রচনা? তাড়াতাড়ি কমেন্ট করো। তো অলিভার টুইস্ট এর রচয়িতা হচ্ছেন চার্লস ডিকেন্স, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো কতগুলো পরীক্ষায় এসেছে। গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? গণপরিষদের বা কনস্টিটিউশন অ্যাসেম্বলির প্রথম সভাপতি কে ছিলেন? এসএসসি সিজিএল 2019 এবং ডাব্লিউবিসিএস প্রিলিমস 2010, 13, 15, 17, 4-5 বছর এসেছে বিভিন্ন পরীক্ষায়। তো এখানে একটা অ্যান্সার কী হবে? গণপরিষদের প্রথম সভাপতি তো ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছেন গণপরিষদের প্রথম সভাপতি। তো সবাই যারা যারা অনলাইন আছে অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দেবে ভিডিওটি, ঠিক আছে। তাহলে পরবর্তী প্রশ্নে চলে আসি, গণপরিষদ কবে খসড়া কমিটি গঠন করে? এটা ডাব্লিউবিসিএস মেন্স 2015-তে এসেছিল। গণপরিষদ কবে খসড়া কমিটি গঠন করে? তো খসড়া কমিটি এটি কবে গঠন হয়েছিল? 29 আগস্ট 1947, 29শে আগস্ট 1947, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। কত নম্বর ধারায় সুপ্রিম কোর্টের গঠনের কথা বলা হয়েছে? কত নম্বর ধারায় সুপ্রিম কোর্ট গঠনের কথা বলা হয়েছে? তো এখানে এটা অ্যান্সার কী হবে? 124 নম্বর আর্টিকেল বা 124 নম্বর ধারায় সুপ্রিম কোর্ট গঠনের কথা বলা হয়েছে। এর সাথে মনে রাখবে 216 নম্বর ধারায় হাইকোর্ট গঠনের কথা বলা হয়েছে। কোন ধারায় ভোটদানের অধিকারের কথা বর্ণিত আছে? কোন ধারায় ভোটদানের অধিকারের কথা বর্ণিত আছে? তো এটা হচ্ছে ধারা 326-এ ভোটদানের অধিকারের কথা বলা হয়েছে। দেখো ধারা 324-এ কি বলা আছে? ইলেকশন কমিশনের কথা। 280-তে বলা আছে ফিনান্স কমিশনের কথা, এবং ধারা 243-এ দেওয়া আছে পঞ্চায়েতের সংজ্ঞা। তো এইগুলো একটু মনে রাখবে। লাস্ট প্রশ্ন, বক্সারের যুদ্ধ ঘটেছিল কবে? WBCS, police, miscellaneous, NTPC, group D সব চলে এসছে সব জায়গাতে। তো এটা হচ্ছিল 1764। তো তোমরা এটা কমেন্ট করে জানাবে বক্সারের যুদ্ধ কাদের মধ্যে ঘটেছিল, ঠিক আছে। তো টোটাল 50 কোশ্চেন আজকে আমার ছিল এই সেটটাতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। যে যে প্রশ্নগুলোর অ্যান্সার দিতে বললাম সেগুলো অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো, প্রতিদিন মক টেস্ট নেওয়া হয় রাত 9টায় অনলাইন চলে আসবে, এবং যারা নতুন আছো একদম সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা, ঠিক আছে। তাহলে তখন নোটিফিকেশান পেয়ে যাবে, অল নোটিফিকেশান অন করে রাখবে।
And thank you for watching.